দেবলীনা চ্যাটার্জীর লেখা একটি প্রতিবাদী কবিতা অবাধ্য মেয়ে বেলা কণ্ঠে সৌমেলি রায় মেয়েদেরও তো জীব ভালো নয় কিসের দিমাক অত মেয়েরা একটু শান্তই ভালো লক্ষ্মী দেবীর মতন সব খে কদিন পরেই পরের বাড়ি যাবি তখন এত নাকশেটকালে কি দিয়ে ভাত খাবি পা ছড়িয়ে খাচ্ছিস বসে দুর্গাই বিয়ে হবে ইমা তোর যে রং পাত্র পাওয়া যাবে মুখের উপর তর্ক করিস এত বুকো কেন মেয়ে তো নয় একেবারে ধানি লং কাটি যান এসব কথা আমরা মেয়েরা প্রায় সকলেই থাকি শুনে কেউ কম শুনি কেউ বা বেশি কেউ কয়েকটা হাতে গুনে এসব শুনেই কত মেয়েদের ছোট হয় ছোট বেলা, ছোটোবেলা বেলা বলে কিছুই থাকে না সবটা পুতুল খেলা কেন গো সমাজ কিসের জন্য এত এক চোখে দেখো নারীরও সরল ছেলেবেলা থাকে সেসব হিসেব রাখো কেন গো মেয়েরা ডান পিটে হলেই দৌড়ে দিয়ে রাখো তালা তোমরা জানো না দেবী নারায়ণী লক্ষ্মীও চঞ্চলা তোমরাই বলো মা কালিকা নাকি আমি পরিতৃপ্ত আমি কেন তবে সব খাওয়া শিখি ডাল ভাত থেকে কেন পারব না কেন পারবো না তর্ক করতে যদি সত্যি সঠিক জানি তর্ক শাস্তে সরস্বতী স্বয়ং বিজয়িনী ডাকাবুকো যদি না হতো দুর্গা ওষুধ নিধন হতো সাধারণ মেয়ে সাহসী হলেই ধারি লঙ্কার মতো অনেক হয়েছে অনেক হয়েছে ছাড় গো সমাজ এক চোখামিটা ছাড়ো শিশুদের মাঝে লিঙ্গনা দেখে ওদের শিশুই বিচার করো সময় এসেছে সময় এসেছে মেয়েদের পায়ের বেরি করে দাও খোলা এর পর থেকে নারীদেরও থাক অবাধ্য মেয়ে বেলা এর পর থেকে আমাদের থাক অবাধ্য মেয়ে বেলা